সব ভালো কথা, এখানে যে পনেরো বিশটা গাড়ি নিয়ে ঢোকা হয়েছে মতুয়াদের ভিড় ঠেলে, সেটা যদি কারুর বিবেকবোধ থাকে তাহলে সেখানে ঢোকা উচিত হয়নি। ঠাকুরবাড়িতে আসলে গাড়িটা দূরে দাঁড় করিয়ে রাখা উচিত ছিল। প্রত্যেকটা ভক্ত আমাদের কাছে কমপ্লেন দিচ্ছে যেখানে পনেরো থেকে বিশটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমরা যাতায়াত করতে পারছি না এখানে। এইরকম বিবেকহীন কাজ আমার মনে হয় কোনো ধর্মীয় স্থানে এসে করা উচিত নয়, যেখানে মানুষ কষ্ট পাচ্ছে, ভক্তরা কষ্ট পাচ্ছে।
এটা ওনারা বলছেন যে এই মেলা যে যৌথভাবে করা হচ্ছে প্রশংসা করেছে এবং কোনো রাজনৈতিক বক্তব্য তারা আজকে এখানে রাখতে চান।
আমিও রাজনৈতিক বক্তব্য রাখতে চাই না, কিন্তু ভক্তরা যেখানে আজকে কষ্ট পাচ্ছে তাদের গাড়িগুলো, প্রশাসনের গাড়ি এবং কনভয়ের গাড়িগুলো নিয়ে, তাতে তো একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে না। ভক্তরা এই কমপ্লেনটা দেবে কেন? ন্যূনতম একটা সেন্স থাকা দরকার যে এত ভিড়ে, লক্ষ লক্ষ মানুষের ভিড়ের মধ্যে গাড়ি নিয়ে আমরা ঢুকছি, সেটা সেই সেন্সটা তো থাকবে। হাফ কিলোমিটার দূরে গাড়ি, আমরাও তো কোনো তীর্থস্থান তীর্থস্থানে গেলে আমরা গাড়ি দূরে রেখে আমি পায়ে হেঁটে যাই, এটাই হচ্ছে তফাৎ।